লিচুগুলা লাল হয়েছে কিন্তু খাওয়ার মতো না। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও এক প্রকার ভালোই আছি। আর সকাল এখন 8:45 বাজে, আর প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। তোমাদের তো ভিডিওর মধ্যে দেখালাম, এখন আরও বেশি করেছে, হয়তো এখনই ঝড় বৃষ্টি নেমে আসবে। আর আজ হলো বুধবার, রান্না এখনও পর্যন্ত বসানোই হয়নি, আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো কিছুক্ষণ আগে চা খাওয়া হলো। যা মেঘ না, হাওয়া দিচ্ছে প্রচণ্ড। দাঁড়াও আরেকবার তোমাদের আকাশটা দেখিয়ে দিই কী পরিস্থিতি। এই দেখো কি পরিমাণে মেঘ করেছে, প্রচণ্ড মেঘ করেছে। বন্ধুরা এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই দেখো পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। বন্ধুরা আজ রান্না হয়েছে এখানে মুগ ডাল, এগুলো সজনা দিয়ে করা হয়েছে মুগের ডাল। আর হাঁড়িতে ভাত আছে, ভাত। এখানে হচ্ছে পাতলা আমের টক, এটা আমের টক হচ্ছে। আর এখানে ঝিঙা পাতুরি করেছিলাম সর্ষে দিয়ে, তো এটা খাওয়া হয়ে গেছে, এতটুকু আছে। আর এখানে করলা আলু ভাজা, এখানে পাঁপড় ভাজা। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমি আর রিমো বাকি, মানে আমার ছেলে। আর এই যে সয়াবিন নিয়ে এলো, সয়াবিন রান্না করব দুপুরের জন্য। আর এই যে এখানে আছে ডিম, আর ডিম হবে। এখন বৃষ্টিটা থেমে গেছে, আকাশ মেঘলা মেঘলা, আর ওয়েদারটা এখন বেশ ভালো আছে। আর এখানে টকটা হতে থাক, ততক্ষণ খেয়ে নিই, কারণ বেলা হয়ে গেছে অনেকটাই, 11:30 বাজে হয়তো বা 11:45 এরকম। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা এই যে এখানে সয়াবিন সিদ্ধ করে নিয়েছি, প্রেশারে সিটি দিয়ে এই যে নামিয়ে নিয়েছি, এগুলোকে চিপে নেব। তো দেখো কত সুন্দর তুলতুলে হয়ে যায় সয়াবিনটা, নাহলে শক্ত শক্ত হয়, আর সিটি দিয়ে নিলে একদম দেখো নরম। মশলাটা যখন কষাবো তখন তার মধ্যে দিয়ে একটু কষিয়ে নিলেই হয়ে যাবে, নাহলে সয়াবিন প্রচণ্ড শক্ত হয়, চিবোতে চিবোতে একদম ভারী ব্যথা হয়ে যায়। আর এখানে যে টমেটো কুচোনো আছে, সয়াবিন করব, নিরামিষ সয়াবিন। আর সয়াবিনের জন্য এখানে আলু ভাজা করছি, এই যে আলু ভাজাও প্রায় হয়ে গেছে।
এইখানে হচ্ছে সয়াবিন কষানো। আর এখানে এই যে মা বসে বসে মোবাইলে ব্লগ দেখছে, আর এই যে বাবা এখানে বিশ্রাম করছে।
মচমচা
নিমকি,
নিমকি, জলপাইগুড়ির শ্রেষ্ঠ নিমকি এটা। আপনারা সবাই একবার দেখুন।
কে খাওয়াচ্ছে? রিমো?
আমার ছেলে খাওয়াচ্ছে।
তোর বাবাকে দেবো এটা, যদি খায় খাবে। তুই খা না এটা।
না, আমি খাবো না।
কেন?
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 7টা, 7:30। আর চলে এলাম রান্নাঘরে, আর বসিয়ে দিয়েছি চা। আর ও চলে এসেছে, তোমাদের দাদা এখনই ঢুকলো। আর নিমকি খাচ্ছে, ছেলে যে পাশের দোকান থেকে নিয়ে এসেছিল, তো সেটাই খাচ্ছে সবাই মিলে। আর এখন একটু মুড়ি মাখবো ঝুরি ভাজা দিয়ে, চাও বসিয়ে দিয়েছি। এই যে এখানে চা বসিয়ে দিয়েছি, আর এখানে কাপ রেডি করে নিয়েছি চায়ের জন্য। বন্ধুরা, এখন বাজে রাত্রি 10টা, তো চলে এসেছি রান্নাঘরে। আর এই যে এখন এই যে পেঁয়াজি রান্না করব, পেঁয়াজি ভাজবো, রান্না করব বলছি, পেঁয়াজি ভাজবো। এখানে মুসুর ডাল, পেঁয়াজ, লঙ্কা, লবণ, হলুদ, চালের গুঁড়ো সব দিয়ে এই যে মেখে নিচ্ছি। আর এখানে এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি।
তো এখন ভাজবো পেঁয়াজি, আর ডাল আছে, সয়াবিনের তরকারি আছে, এগুলো দিয়ে হয়ে যাবে রাতের খাবার। এখানে এই যে সব কিছু মাখা হয়ে গেছে আমার। এখন এই যে তেলও গরম হয়ে গেছে, এখন ছেড়ে দেবো একে একে পেঁয়াজি।
এই আমার ব্যাগ মেলে দিছে।
গুড মর্নিং বন্ধুরা, আজ হলো পরের দিন। তো গতকাল ভিডিওটা শেষ করা হয়নি, আর এখন সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এখন বাজে সকাল 7:30। তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে পূজার, আজ তো বৃহস্পতিবার, এই জন্য পুজোর ঘর মুছে বাসন টাসন সব মেজে রেখে দিলাম, ফুলটা তোলা বাকি আছে। আর চা বসিয়ে দিয়েছি এখানে, এই যে চা হচ্ছে, আর বাবা মা রেডি হচ্ছে, আজকে চলে যাবে, এই জন্য এই যে সব ব্যাগপত্র সব গোছানো হচ্ছে। এতদিন ছিল, আর থাকতে চাচ্ছে না, বাড়ির জন্য মন ছুটে গেছে। এতদিন আমার শাশুড়ি মার জন্যই ছিল, আমরা নার্সিংহোমে দৌড়াদৌড়ি করেছি, মা বাবা বাড়িতে ছিল, অনেকটা সাহায্য হয়েছে। তো এখন এই যে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে যাওয়ার জন্য। এখানে চা হয়ে গেছে,
পেট মোটা হয়ে গেছে তো।
এখন এখানে এই যে চা খাওয়া হচ্ছে, আর এই যে বাবা রেডি হয়ে যাচ্ছে, এই যে ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। যাচ্ছি, তুমি পান খেলা না? দিব?
আবার তুই তোরা খাবি
থাকা, কাশি হবে আবার, দরকার নেই, বুঝতে দেব।
কি?
সামনে মাস সাইকেল আবার।
হ্যাঁ,
জলপাইগুড়ি ছাড়া।
এ তো কোথাও থাকে না, দেখো না।
হ্যাঁ, স্টেটে ধূপগুড়ি পাওয়া যাবে এখন? ধূপগুড়ি পাওয়া যাবে এখন স্টেটে? আর নাহলে পাশেই আছে। বন্ধুরা, এই যে মা বাবা চলে গেল। আর এখন এই যে বৃহস্পতিবার, ফুল টুলগুলো তুলে ফেলি সব। এই যে অনেক ফুল ফুটেছে দেখো, এগুলো সব তুলি, পুজো দেবো। পুজোর তো কাজ হয়ে গেছে মোটামুটি সব কিছুই। আর ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে একটু। মা কানতে কানতে গেল, এতদিন ছিল না। অনেক ফুল ফুটেছে গাছে, এগুলো তুলতে হবে এখন। এই যে এখানে দেখো জবা, আর অনেক টগর ফুল ফুটেছে। এই দেখো কত টগর ফুল ফুটেছে, গাছ ভর্তি প্রচুর ফুল ফুটেছে বন্ধুরা। দাঁড়াও, এক হাতে মোবাইল না, এর জন্য তোমাদের দেখানোর জন্য। এই যে এই দেখো কত টগর ফুল, সব তুলতে হবে। আর এই দেখো এই জঙ্গলের ভিতরে ঢুকে আমাকে পঞ্চমুখী জবা তুলতে হয়। কতটা জঙ্গল, এই জায়গাটা পরিষ্কার করাতে হবে। লোক খবর দিচ্ছি কিন্তু লোক আসছে না। এই দেখো পঞ্চমুখী, মা কালীকে দিব জন্য এই যে এখান থেকে তুলছি, মা তারাকে দিতে হবে। এই যে আমাদের জহরা মা আছে, মা তারা আছে, জবা ছাড়া দেওয়া যায় না। কি সুন্দর দেখো ফুলগুলো। আমাদের এই বাড়ির পেছনটা অনেক ফুল ফুটে। এই যে এখন পদ্ম ফুটছে না আপাতত, নাহলে যে স্থলপদ্ম অনেক ফোটে। আর এই দেখো কত টগর ফুল, এই দেখো, এই দেখো কত টগর ফুল ফুটে আছে, গাছ ভর্তি। তো এগুলো তুলবো এখন। তো বন্ধুরা এই যে এতগুলো ফুল হয়েছে, আরও ভেতরে গাছ থেকে সব তুলবো। বন্ধুরা পুজোর কাজ টাজ করে এসে এই যে এখন রান্না বসিয়ে দিলাম, আর ভাত আর ডাল বসিয়ে দিলাম। তারপরে দেখি কি করা যায়, বাজারে গেছে কি আনে। ভাত ডাল আরে গতকাল বড়া করেছিলাম, তো অনেকটা রয়ে গেছে। বড়া না মানে ইয়েটা, মানে ডাল বাটা পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখা ফ্রিজে রেখেছিলাম, সেটা দিয়ে ডালের সঙ্গে বড়া করবো। আর সয়াবিনও আছে কিছুটা। আর এখন বাজার থেকে দেখি কি নিয়ে আসছে, বাজারে গেছে তোমাদের দাদা। আর বাবা মা চলে গেছে, ঘরটা পুরো ফাঁকা, কি খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে।
যেদিন যাই সেদিন আমার কাজে কোনো এনার্জি লাগে না, কোনো কিছুই ভালো লাগে না, মনটা ভীষণ খারাপ লাগে। কিন্তু জোর করে কাজের মধ্যে থাকি যাতে ভুলে থাকা যায়। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু প্রথম দিনটা ভীষণ বাজে লাগে, মানে ঘরে ঢুকলেই কেমন। বড় বড় রান্না করছে না হয়নি, ভালো করে হয়ে যাবে।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর প্রতি বৃহস্পতিবারে ব্রতকথা, দোল পূর্ণিমা নিশি আকাশ নির্মল, মন্দ মন্দ বায়ু বহে কিবা সুশীতল। মলয় পর্বতপুরী স্বর্ণ সিংহাসনে প্রেমালাপে মত্ত ছিল লক্ষ্মীনারায়ণে। হেনকালে বিড়া করে নারদ আসিল, লক্ষ্মীরে প্রণাম করে জিজ্ঞাসা করিল, ওগো দেবী, এ কেমন ছলনা তোমার, চঞ্চলা চপলা হয়ে ফেরে দাঁড়ে দ্বার। কৃপা করি বল দেবী, কোন পাপ ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মত্তবাসী জলে। এত শুনি লক্ষ্মীদেবী সকরুণ স্বরে কহিলেন বিবরিয়া ক্ষুদ্রমণি ধরে, চঞ্চলা আমার নাম কেন আমি ধরি, শুনহ কারণ তার কহিব বিস্তরি। প্রভাতে উঠিয়া যেবা থাকে বাসি মুখে, চিরদিন ভঞ্জে সেই কত শত দুঃখে। শয্যা হতে উঠে না করে যে শয়ন কবু নাই।
বন্ধুরা, এই যে সবে মাত্র পুজো শেষ করে এসে বসলাম একটু ফ্যানের নিচে, আর প্রচণ্ড গরম লাগছে। তো সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে সময় সকাল তো না, দুপুর 12:30, 12:30টার মধ্যে সব কিছুই হয়ে গেছে। আর এখন বসে বসে এই ভিডিওটাকেই এডিট করবো, এই যে যেটা করছি এডিট করে ছেড়ে দিব। আর বাবা মা চলে গেছে, মনটাও ভালো লাগছিল না, কেমন ফাঁকা ফাঁকা সমস্ত ঘর, বিছানা, বাড়ি কেমন যে লাগছে বলা যাচ্ছে না। আমি ক্যামেরার সামনে কিচ্ছু দেখাতে পারি না, আমার ভেতরে খুব কষ্ট হয়। তো বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর বড় করতে চাচ্ছি না, আর ভিডিওটা আজকে এখানেই রাখছি। সরি, একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। ভিডিওটা আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে নতুন হলে ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা।